Welcome to Bongopath. তো এখন সকালবেলা আমরা গিয়েছিলাম বাজার করতে, আমরা বাজার করে নিয়ে এসেছি। আজকে আমাদের নিরামিষ ডে। তো আজকে রান্না হবে বাঁধাকপি সবজি, ডাল আর ধনে পাতা চাটনিটা অপশনাল, আমি যদি করতে পারি তাহলে বানাবো, নয়তো বানাবো না। তো বাইরে থেকে আমরা চাও খেয়ে এসেছি। যেহেতু আজকে ছুটি সেহেতু আমি একটু লেটে উঠেছি। লেটে বলতে বেশ ভালো রকমই লেটে, 9:45-এ উঠেছি, বিছানা ছেড়েছি 10:30টার সময়। এখন গিয়ে রান্না বান্না করছি।
এখানে রয়েছে বাঁধাকপি, তরমুজ, আলু, ধনে পাতা। তো এখন তুই না রান্না করবে বাঁধাকপিটা, তরমুজটার আমি এখন জুস বানিয়ে দেবো। যাই হোক, আর ডাল হচ্ছে এখানে, ভাত রেডি।
ডাল হচ্ছে ভাত হয়ে গেছে,
তো চলো এসব করা যাক। কাটা হচ্ছে এখানে বাঁধাকপি।
বটি নেই না, অসুবিধা হয়, ছুরিটাও খুব একটা যে ধারালো সেরকম ব্যাপারটা না, এইভাবেই কেটে নেবো, দেরি হবে কি আছে করা যাবে। এবারে হবে হচ্ছে তরমুজের জুস। গ্রীষ্মকাল পড়েই গেছে বলতে গেলে এখানে।
তরমুজটা অতটাও লাল না,
হুম হুম, বাট ভেতরটা অনেকটা নরম, নয়তো এত সহজে কাটা যেত না। দেখ, হ্যাঁ না, অতটাও খারাপ না, মিষ্টি হবে, মিষ্টি হবে, মিষ্টি হবে, এতটা লাল হয়তো নয়, বাট মিষ্টি হবে I think.
মিষ্টি হবে কিনা কিনা বলতে পারছি না, দেখা যাক। এটা ছাড়িয়ে নেওয়া হলো তরমুজের যে উপরের যে খোসাটা থাকে,
আচ্ছা,
বীজ কিছু করতে হয় না, সেটা থাকবে।
জুসে কি বীজও দিয়ে দেওয়া হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ওটাকে ছেঁকে নেবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, আমি জানতাম না। অ্যাকচুয়ালি আমি এত বেশি জানি না এই সমস্ত কিছু। তো যখন
আমাদের রেডি হয়ে গেছে তরমুজের জুস, এবার আমরা খেয়ে নেবো। বাঁধাকপি কেটে রেডি করা হয়ে গেছে প্রায়।
এবার আমার দিকে ঘোরা, অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে বাবাই খুব ভালো রান্না করে, সমস্ত কিছু খুব ভালো জানে, আমার থেকেও অনেক ভালো জানে। কিন্তু যখনই ওকে কিচেনটা ছাড়ি তখনই আমার কিচেনটা এতটা নোংরা করে দেয়, যেটা পরিষ্কার করতে করতে আমার হালাত বেহালাত হয়ে যায়। টেস্টি হয়েছে।
তো এই হচ্ছে অর্ডার, অর্ডার পেয়ে গেছি হাতে, দেখি কীরকম। একদমই বাইরে যেতে ইচ্ছে করছিল না, তো ওই কারণে বিগ বাস্কেট থেকে অর্ডার করে নিয়েছি।
এই হচ্ছে অর্ডার, কুরকুরে এসছে, সঙ্গে কিছু একটা পাঠিয়েছে ফটো। I think আমি যতটা সম্ভব দেখছিলাম অর্ডারের ওইখানে দেখাচ্ছিল যে একটা এর মধ্যে ফটো আছে। তো ওরা লিখেছে এগুলো প্রিমিয়াম কাস্টমারদেরকে দেয়। তো আমি কুরকুরে অর্ডার করেছি যেহেতু আমিও প্রিমিয়াম কাস্টমার। দেখা যাক এটার মধ্যে কি আছে। হ্যাঁ, আচ্ছা, এটা একটা painting
Wow, it is a like greetings card.
for women's day, আর এটা original painting by Sheela Sharma, food artist. কোনো ফুড আর্টিস্ট এটা বানিয়েছে, পা দিয়ে এঁকেছে।
পা দিয়ে এঁকেছে জিনিসটা।
তো খুব সুন্দর।
এখনো কত রকমের কত ভালো ট্যালেন্ট আছে আমাদের। এটা পুরোটা পা দিয়ে আঁকা, অয়েল পেস্টেল।
তো এটা আমি ওমেন্স ডের জন্য দিয়ে দিলাম একে, আমার ওমেন্সকে।
হ্যাঁ, thank you.
কিছু লেখা রয়েছে এখানে।
এখানে লেখা আছে, this Women's Day we celebrate women who turns their desire into decisions, their needs into non-negligible. To every woman who demands, insists, creates and make it happen. Happy Women's Day with love. For everyone, happy Women's Day. বাঁধাকপির তরকারি রেডি, বাট জানি না কেন বাঁধাকপির তরকারি এরকম সাদা সাদা মনে হচ্ছে, বাট এটা অলরেডি হলুদ কালার। জানি না কেন এরকম কালার লাগছে। যাই হোক, মেবি লাইটের কোনো সমস্যা। তো হয়ে গেছে। আর এদিকে হয়েছে চাটনি, দেখিয়ে দাও। তো এই হয়ে গেছে ডাল, আর এটা ধনে পাতার একটা চাটনি। তো এই হচ্ছে আমাদের আজকে নিরামিষ খাবার দাবার।
এখন বাজছে ঘড়ির কাঁটাতে 2টো। তো তুই না এখন খেতে শুরু করেছে কুরকুরে রান্না বান্না করে।
এখন খেয়ে নিচ্ছি একটুখানি চা, বাবাই বানিয়ে নিয়ে এসেছে। আর এই যে হচ্ছে বিস্কুট। আমি ওকে বললাম একটুখানি দূরে রাখতে, আমি এত করি এরকম টাইপের বিস্কুট বিকেলবেলা আমি খেয়ে খেয়ে আমি শেষ করে ফেলবো। আমরা যাচ্ছি একটুখানি বাইরে ঘুরতে। আজকে একটু বিকাল করে বেড়ালাম, সকাল সকাল চলে আসবো। একটুখানি সকালবেলা করেছিলাম বাঁধাকপি সবজি, ডাল, এই সমস্ত কিছু। তো ভাবলাম রাত্রিবেলা একটু রুটি বানাবো। অনেকদিন বিকালে বেড়ানো হয় না, তো ভাবলাম একটু বিকালে বেড়াই। চশমা পরতে ভুলে গেছি, বাবাইকে পাঠিয়েছি চশমা নিয়ে আসতে। তো এখন চশমা আনতে গেছে, আর দেন আমরা বেরিয়ে যাব। কোথায় যাবো জানি না, এমনি এদিক ওদিক ঘুরবো, ভালো লাগে ঘুরতে। এই যে আসছে চশমা নিয়ে। ধরো।
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি বাইরে, যাওয়া যাক।
চলুন আমরা ঘুরে আসি। আমরা নর্মালি ঘুরে বেড়াচ্ছি, জাস্ট ঘুরছি, কিছুক্ষণ পর চলে যাব। অলরেডি আমরা চা খেয়ে এসেছি, জানি না I think so কিছু খাবো কি খাবো না বুঝতে পারছি না, এমনি একটুখানি ঘুরছি। ঘোরা কমপ্লিট, এবার চলে এলাম আমরা বাড়ি। বাড়িতেই থাকবো, ভালো লাগছে না, বাইরে কিছু খাইনি, তো চলে যাচ্ছি আমরা আমাদের বাড়ি। মনে হচ্ছে বৃষ্টি পড়ছে যেন, গাছগুলো ফিল করে বৃষ্টি পড়ছে। আবার বেরোতে হচ্ছে, ভুলে গেছি চাল বাড়ন্ত, চাল নিয়ে আসতে হবে। আমি রুটি করার সময় আমারই মনে ছিল, ওর তো কোনো মনে পড়ে না। এখন যাচ্ছে একটুখানি DMart, আপনাদেরকেও দেখাবো DMart. যেহেতু আজকে শনিবার সেহেতু অনেক ভিড়, আমরা এখন ঢুকে যাব।
এখানে এই যে বেলা চলছে।